নদী ভাঙনের কবলে বাহির চড়া। নদীয়া জেলার প্রত্যন্ত বাহির চড়া এলাকায় ভাগীরথীর ভয়াবহ ভাঙন, চাষিদের জীবন সংকটে। বিঘার পর বিঘা উর্বর জমি নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। শীতকালীন স্রোতের আঘাতে পাড় ভেঙে পড়ছে একের পর এক। এই কৃষিজীবী গ্রামের বাসিন্দারা চোখের সামনে তাদের জীবিকা হারাচ্ছেন। দীর্ঘদিনের আবেদন সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। আগামী দিনে অন্ন সংস্থান কিভাবে হবে, ছেলে মেয়েদের মুখে ভাত কিভাবে তুলবেন, এই চিন্তায় রাতের ঘুম উড়ে গেছে চাষিদের। নদীয়া জেলায় ভাগীরথী গঙ্গার ভাঙন একটি স্থায়ী আপদ। বাসিন্দারা দ্রুত পাকা বাঁধ, জিও ব্যাগ ও পুনর্বাসনের দাবি জানিয়েছেন। সমগ্র চাষভূমি নদীতে মিলিয়ে যাওয়ার আগে সরকারের হস্তক্ষেপ জরুরি। ভুক্তভোগী চাষিদের পাশে দাঁড়ানোর এখন সময়। নদী ভাঙন রোধে তাৎক্ষণিক ব্যবস্থা নিন সরকার। News24 BanglaLive থেকে সতর্কীকরণ। বাহির চড়ার কান্না শুনুন। ব্যুরো রিপোর্ট, News24 BanglaLive.
আমরা যে কোনোভাবে সরকারি সহযোগিতায় গঙ্গা ভাঙন রক্ষা করতে হবে, এটা আমাদের দাবি।
এটা কোন গঙ্গা?
এটা ভাগীরথী গঙ্গা।
এটা কোন জায়গা?
এটা বাহিরচড়া ফকিরডাঙ্গা ঘোলাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নবদ্বীপ ব্লকের অধীনস্থ নদিয়া জেলার একটা প্রত্যন্ত গ্রাম।
কি কি ভেঙেছে একটু?
এখনও পর্যন্ত ধরুন এই যে আপনি দেখছেন যে আলুর চাষ হচ্ছে, এক বিঘা আলু চাষ করতে 40, 45, 35 থেকে 40,000 45,000 খরচ হয়, যেটা এক কিলো বীজের দাম 750 টাকা। তো একটা চাষি প্রতিনিয়ত ভেঙেই যাচ্ছে, সেই আলুর জমি শেষ। তার ক্ষতিপূরণও আমি চাইছি, দাবি করছি যে যাদের জমিগুলো চলে গেছে আলুর জমি, সেই ক্ষতিপূরণও যেন সরকার কিছু দেয়।
এই যে ভাঙছে, এখান থেকে গ্রাম কতটা?
এখান থেকে 1.5 বিঘা পরেই গ্রাম।
আচ্ছা, কাউকে জানিয়েছিলেন?
আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে জানাই, প্রতিনিয়তই খবরের কাগজ তো বেরোয়, আজকেও খবরের কাগজে বর্তমানে পেপারে বেরিয়েছে, গত সপ্তাহেও বেরিয়েছে, এইভাবে প্রতিনিয়ত বেরোয়। সিএন নিউজ থেকে শুরু করে বিভিন্ন প্রিন্ট।
আপনার নাম?
আমার নাম মুজাফফর আহমেদ মিঠুন, আমি বাহিরচড়া প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক।
কী হচ্ছে বলতে একের পর এক গঙ্গা ভেঙে চলে আসছে, গ্রামের দিকে চলে আসছে।
আচ্ছা,
প্রচুর জমি জায়গা, আলু, ভুট্টা, সরিষা সব নষ্ট হয়ে যাচ্ছে।
জমি কি আপনার ভেঙেছে?
আমার জমি আছে আগের দিকে অনেকটাই ভেঙে গিয়েছে। এক বিঘা জমির মধ্যে সামান্য আর দু চার কাটা বেঁচে রয়েছে। আমরা আমাদের ব্লক থেকে বা জেলা প্রশাসন সবাইকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুর হাওয়া মেলেনি। তাই এটা বাহিরচড়া,
এটা কোন জায়গা? আচ্ছা, আর এটা কি নদী, গঙ্গা না নদী?
এটা ভাগীরথী গঙ্গা।
কোনো সুরাহা হয়নি, তাই তো?
না না না,
এখান থেকে আর কতটা আছে জেলে গঙ্গা পেয়ে যাবে?
100 ফুট গেলে মোটামুটি গ্রাম শেষ।
এটা কোন গ্রাম?
বাহিরচড়া মোড়লপাড়ার দিকটা এটা আর কি।
আপনার নাম?
আমার নাম রফিজুল শেখ, গ্রাম বাহিরচড়া,
কেমন শুরু হয়েছে, কি বলবেন?
ভাঙন এই জমিটার ওপর নির্ভর।
আচ্ছা আচ্ছা,
আমার এই জমিটা ভেঙে গেলে আমি পথে বসবো, খেতে পাবো না।
এটা কি ভাঙা শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছে।
কাউকে?
এই জমিটা চলো
হুম,
বাঁধলে খেতে পাবো,
কি চাইছেন?
বাঁধার জন্যে বাঁধতে হবে।
জমি থেকে গ্রাম আর কত দূরে?
বেশি দূর না, এই তো কাছে, এই তো সামান্য কাছে।
এই আপনারও জমি ভাঙা শুরু হয়েছে?
হ্যাঁ, আমার জমি ভাঙা শুরু হয়েছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বাহির চড়া।
আপনার নাম?
নুর ইসলাম।
এই জমি তাহলে আপনার, তাই তো? কি লাগিয়েছেন?
হ্যাঁ, আমার। শাক আলু।
আচ্ছা, এও ভেঙে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এ ভেঙে যাচ্ছে, আলু নিয়ে ভেঙে গেছে।